বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমরা এই মালগুলো ডেলিভারি দিব কুমিল্লা লাকসাম নাথেরপেটুয়ার উদ্দেশ্যে। আমরা ফ্যাক্টরি থেকে এখন মালামালগুলো সিএনজিতে করে সাভারে নিয়ে যাব। তারপর আমরা বাসে করে তাহার এলাকায় আমরা মালামালগুলো পৌঁছায় দেব। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, আমরা আপনাদের বাড়িতে মালামাল পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা দুই কারখানা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা এখন মালামালগুলো কুমিল্লা লাকসাম নাথেরপেটুয়াতে নিয়ে আসলাম। তাহারা এখন মালামালগুলো ভেনে করে বাড়িতে নিয়ে যাবে। এক সৌদি প্রবাসী আমাদের কাছে মালে অর্ডার করেছেন, তার আত্মীয় স্বজন না আসতে পারায় আমরা নিজেরাই তাহার বাড়িতে মালামালগুলো পৌঁছানোর জন্য আমরা বাসে করেই নিয়ে আসলাম। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভাবতেছেন কীভাবে মালামাল ফিটিং করবেন, মালামাল ফিটিংয়ের ভিডিও পূর্বের ভিডিওতে দেওয়া আছে। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।